ঠাকুরগাঁও পীরগঞ্জ উপজেলার মিলনবাজার নামক স্থানে আব্দুস সালাম নামে এক ব্যক্তির দুটি বাড়ি ও একটি দোকানঘর ভাঙচুর করে লুটপাট করার ঘটনা ঘটেছে। শুধু ভাঙচুর ও লুটপাট করে ক্ষিপ্ত হয়নি প্রভাবশালীরা, প্রতিনিয়ত তাদের হুমকি ধামকি দিয়ে চলছেন। বর্তমানে সেই পরিবারের লোকজন জীবন নিরাপত্তার ভয়ে পালিয়ে বেড়াচ্ছেন। গত পাঁচই আগস্ট আওয়ামীলীগ সরকার পতনের পরই পরেই পীরগঞ্জ উপজেলার ভোমরাদহ ইউনিয়ন মিলনবাজার এলাকার আব্দুস সালামের দুটি বাড়িতে ও একটি মুদি দোকানে ভাঙচুর করে অর্থ লুটপাট করে দুর্বৃত্তরা। আব্দুস সালাম জানান, পূর্ব শত্রুতার জের ধরে ডাঙ্গীপাড়া গ্রামের মৃত কাশেম আলীর ছেলে মনিরুজ্জামান রয়েল, মোশাররফ হোসেন জুয়েল, মোকাররম হোসেন রতন সহ প্রায় পঞ্চাশ থেকে ষাট জন ভাড়াটিয়ার লোকজন দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে আমাদের এসব বাড়িঘর দোকানপাট ভাঙচুর করে ও টাকা পয়সা লুটপাট করে নিয়ে যায়, সেই সাথে একটি বাড়িতে অগ্নিসংযোগ করে। আমি তাদের বিচার চাই।
পাঁচই আগস্টে আমার দোকানে দশ লাখ টাকা লোন তুলে আমি মাল ডাল মাল ঢুকাইছিলাম, চাল, আটা, ময়দা, হ্যাঁ, বিভিন্ন ডেকোরেশন সুন্দরভাবে আমার একটা দোকান ছিল। দোকানটা এই তিনজন ব্যক্তি লোক ভাড়া করে লোকজন ডাকে নিয়ে আসে, হ্যাঁ, জুয়েল, রোয়েল, রতন, এই তিনজন লোক ডাকে নিয়ে আসে, বিভিন্ন এলাকা থেকে লোকজন ডাকে নিয়ে আসে, দোকানটা লুটপাট করছে, ভাঙচুর করছে, সব ডেকোরেশন ভাঙচুর করছে এবং টাকা পয়সা ছিল, মাল সামানা ছিল, সব লুটপাট করে নিয়ে গেছে। হ্যাঁ, এবং বিভিন্নভাবে এখনও হুমকি ধুমকি দিয়ে যাচ্ছে আমাদেরকে। আমার ঠাকুরগাঁ গেলে আমাদের আমার হাত কাটে নিবে, পা কাটে নিবে, আমাকে হত্যা করবে এবং আমার আমার যে বাসা আছে ওই বাসা ভাঙচুর করছে। হ্যাঁ, আমার ভাই এই বাসায় থাকে, হ্যাঁ, মিলনবাজারের এই যে এই বাসাতে আমার ভাই থাকে, এই বাসায় তিন ভাই যায় আগুন জ্বালায় দিছে, আগুন জ্বালায় দিয়ে একদম সব কিছু মাল সামানা এবং আমার ভাইয়ের জমি বিক্রি করা বারো লাখ টাকা ছিল, এই টাকা টাকাগুলোও হ্যাঁ চুরি করে নিয়ে চলে গেছে এবং বাড়িটাও আগুন আগুন জ্বালায় দিছে, সব ঘর দুয়ার সব জ্বালায় শেষ করে দিছে। আমার কথা হলো, আমরা একটা স্বাধীন স্বাধীন দেশ ঘোষণা হয়েছে, আমরা স্বাধীনতাভাবে বাঁচতে চাই এবং এই এই নির্মম এই এই ধরনের ঘটনার সুষ্ঠু একটা বিচার চাই।
রয়েল, জুয়েল, রতন তিনও ভাই আসছিল। আমরা আসে দেখতেছি কারিতা নিয়ে আসে আগুন ধরাচ্ছে আর টিপলটা ভাঙে দিছে, পাপিয়া গাছটা ভাঙে দিছে, আমাদের ঘর বাড়ি যা ছিল সব আগুন ধরায় দিছে। এবং কি আমাদের টিভি, ফ্রিজ, ওয়ার্ডরোব, আলমারি, সুকেশ, আমাদের কোরআন শরীফের ভিতরে টাকা ছিল পঁয়ত্রিশ হাজার, ওগুলা পর্যন্ত নিয়ে গেছে। আমাদের ওয়ার্ডরোবে টাকা ছিল, তারপর বারো লাখ বারো লাখ টাকা ছিল আমাদের জমি বিক্রির টাকা, সেগুলা পর্যন্ত নিয়ে গেছে। আমাদের তোষক বালিশ কি ছিল সব পুড়ে দিছে, লোকরি ঘরে ফিরে দিছে। আমাদের গরুটাও নিয়ে যাওয়ার চেষ্টা করতেছিল কিন্তু পারেনি, আরেকজন উদ্ধার করছে।
বুঝছেন?
আচ্ছা, আমরা
ওগুলা সব ই করে দিছে, পুড়ে দিছে। আমরা নিঃস্ব হয়ে গেছি, আমাদের কিছু নাই। আমার ননদ, বড় ননদ থালি আনে দিছে, গ্লাস আনে দিছে, তারপর আমরা ভাত খাইছি। প্রশাসনের কাছে আমরা বিচার চাই। আমাদের নিঃস্ব করে দিছে, আমাদের বাড়িঘর সব আগুন ধরে দিছে, জ্বালাই দিছে। আমরা এটার বিচার চাই।
গেটেতে একটা বাড়ি ঢুকিল, চারটা পাঁচের বাড়ি দিল, দেখেন চলে গেল ওই সামনে। সামনে যাহানে আবার ব্যাক হয়ে আসে হেনে রতন জুয়েল মাম ফোন দেখে ঘুরাই নিল লোকলাক, না আমরা টাকা দিব, দেখেন এই বাড়িটা ভাঙেন, দোকানটা ভাঙেন, ভাঙে হেনে আমরা টাকা দিব, তারপরে লোকলা ভাঙচুর করে ওগুলা দন মাল জাল সবলে চলে যান। আবার আসে হেনে লোকগুলা দান একদম সব আয়না ভাঙে দিল গোটে, এইগুলো আয়না ভাঙে দেখে নে, তারপর আমার ওই পাঁচ রেল লাইনের পর দাঁড়া হেনে ওই আয়না সব ভাঙে দিল। ভাঙার পর তারপর চলে গেল নতুন বাড়ি, আগুন ধরা দিল। দোকানের দশ লাখ টাকার মাল ছিল, টাকার মাল আমরা অনুমানিক মানে ডাইরেক্ট আমার দশ লাখ টাকা লোন করে হেনে ঢুকাইছি। সে লোন করে ঢুকা হেনে মাল জাল আমার যা ছিল সব ভাঙচুর করে হেনে সবাই লুটপাট করলে চলে গেল। এক।
আমাদের বাসাতে ভাঙচুর হয়েছে, এরকম এরকম অনেক মানুষজন আসে ভাঙচুর করছে। আমরা মনে হয় না কিছু করতে পারে আমরা পালাই গেছি। বাড়িঘর তালা মারা ছিল, তালা ভাঙে টাঙে ঢুকে সব কিছু কাইস মইস ভাঙে দিছে, অনেক কিছু ক্ষতি করছে, বাসার অনেক কিছু সমস্যা হয়েছে, আমার অনেক কিছু টাকা ক্ষতি হয়েছে। আমরা না কিছু করতে পারে আমরা চলে গেছি নৌকায় পালাইছিলাম আমরা অনেক দিন ধরে। তারপর ওরা আমাদেরকে এখনো হুমকি দিচ্ছে, আমাদের টাকা পয়সা ইয়া নিচ্ছে, আমাদের গাড়ি গুড়ি পুড়ে দিচ্ছে, অনেক কিছু করে ফেলাচ্ছে। আমরা এটা সুস্থ বিচার চাই।
স্থানীয়রা জানান, দোকান ও বাড়িঘর ভাঙচুর করা হয়েছে আমরা দেখেছি, তবে কে ভাঙচুর করেছে তা জানি না, তবে লোকটার অনেক বড় ক্ষতি করে ফেলেছে।
আমার বাড়ির পাশে বাড়ি, হ্যাঁ ক্ষয়ক্ষতি করছে, বাড়ি ঘর ভাঙতে দেখছি আমি, দেখিনি কিন্তু বাসা শুনতেছি যে বাড়ি ঘর ভাঙছে, দোকানপাট ভাঙছে, আর পাশের বাড়ি জ্বালাই দিছে, এগুলো দেখছি আমি। এই লোকটার ক্ষয়ক্ষতি হয়েছে।
এই যে তাণ্ডবটা চালানো হয়েছে, মিলন বাজার একটা বিশাল বড় দোকান ছিল, সব কিছু পাওয়া যায় তো, চাল ডাল আটা ময়দা ইত্যাদি বহু কিছু জিনিস পাওয়া যায় তো ভাঙচুর করছে, বহু ইনার ক্ষতি মানে ক্ষতি হয়েছে, সব মাল লুট করে নিয়ে গেছে। আসে দেখি একদম এরকম অবস্থা আর কি।
এ বিষয়ে অভিযুক্ত মনিরুজ্জামান রয়েলের সাথে মুঠোফোনে যোগাযোগ করা হলে তিনি বলেন, বিষয়টি সম্পূর্ণ মিথ্যা ও বানোয়াট।
আমরা তো ভাই এগুলো তো পাঁচ তারিখে আমি বাইরে বাইরে হইনি। তারপরে শুনেন, ওখানে তো এলাকার মানুষ আছে, আছে, আপনারা তদন্ত করেন। এটা মিথ্যা, মিথ্যা, এটা মিথ্যা।
এ রিপোর্ট লেখা পর্যন্ত মামলার প্রস্তুতি চলছিল।
সব।
ঘরে পড়ছিলাম তখন।